Our Tiens, our life. I love Kawsar sir. I love Kawsar sir. Tianshi. সকল ফাইভ স্টার এবং লিডারদের স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
বীজ যখন আমরা রোপণ করি, গাছের বীজটা কিন্তু একটু করে ছোট থাকে। যখন এটা অঙ্কুরিত হয়ে দুইটা পাতা দিয়ে তারপর আস্তে ধীরে করে বড় হয়। টিএনসিটা হচ্ছে একটা বড় একটা বৃক্ষ। যদি আপনি চিন্তা করেন একটা গাছ, আসলে টিএনসি একটা গাছ। এখন এই গাছটাকে আপনি কতটা পরিচর্যা করছেন, কতটা শ্রম দিচ্ছেন, কতটা জৈব দিচ্ছেন, এটার বিনিময়ে এটা কতটুকু শক্তি সঞ্চয় করছে, এটার উপর নির্ভর করছে গাছের কি বিশালতা। আজকে টিএনসির কথা যদি বলতে চাই, স্যারে হঠাৎ করে বলছে যে আমার জীবনের জার্নি, আসলে জার্নি তো বিশাল কিছু। 10 বছরের জার্নি যদি আমি 10 মিনিটে শেয়ার করি, আমি আমার জার্নির সাথে প্রতারণা করব। হ্যাঁ, এটা ছাড়া কথা বলা হয় না। জার্নির সাথে প্রতারণা হয়ে যাবে। তারপরেও ভালো লাগছে আসলে এই ব্যবসাটা। সে 2015 সাল জানুয়ারি মাসে 21 তারিখ থেকে আমি আমার পথযাত্রা। আমি ব্যবসা করার পূর্বে কোথাও কোনো জব কোনো কিছুই করি নাই, কোনো একটা টিউশনিও আমি কখনো করি নাই। হ্যাঁ, আমি আমার দুইটা বাইশটাকে পড়াতাম, কখনো টাকা নিই নাই। তো অভিজ্ঞতা আসলে সবকিছু আমার এই ব্যবসা দিয়ে। তো অনেকে অনেক কিছু করে, অনেক কিছু নাকি তাই করতে হয়। আসলে টিএনসি এটা এমন একটা জায়গা যেটা টাকা আপনি খেয়ে শেষ করতে পারবেন না। আপনি কত টাকা চান, কত টাকা নিতে চান, কোন অবস্থানে যেতে চান, কোথায় থাকতে চান, কোন জিনিসটা চয়েস করতে চান, সবকিছু টিএনসিতে আছে। এখন কথা হচ্ছে, ওই যে শুরুতে একটা কথা বলছি যে আপনি যে গাছটা রোপণ করছেন, আসলে এখানে বীজটা আবার কেমন, এখানে কোন বীজ রোপণ করেছেন? এখানে আম গাছ কিন্তু সবে আম গাছ, কিছু কিছু আম দেখবেন এত বড় বড়, কেউ দেখে খায় না, দেখে চলে যায়। আবার আমরুপালি যে আমটা, হ্যাঁ, আবার হাড়িভাঙ্গা আমটা, এটা কিন্তু মানুষের খুব চয়েস করে। এটা এখন বীজ, ওইটা কিন্তু আম, এটি কিন্তু আম, দুইটা কিন্তু আম। এখন আপনি যে ব্যবসাটা করছেন, আপনার বিজনেসটাকে কোন কোন ব্যক্তিদেরকে সুযোগ দিচ্ছেন, কাদেরকে নিয়ে আপনি ব্যবসাটা করছেন, কারা আপনার ব্যবসার মূল, আপনার প্রথম জেনারেশন লিডার, কাদেরকে আপনি বিশ্বাসের জায়গা দিচ্ছেন, এই জিনিসটাকে আপনাকে আগে শিখতে হবে। আমি প্রায় সময় বলি, আমি মনে হয় ব্যবসাটা এখনো 10% শিখতে পারি না। আজকে 10 বছর এখনো 10% শিখতে পারি নাই। প্রতিদিন নতুন নতুন কিছু আমার সামনে আসে, প্রতিদিন শিখার অনেক কিছু আছে। এই ব্যবসাতে সাকসেস তখনই আপনি হবেন যখন আপনি আপনার ব্যবসার দায়িত্বটা পরিপূর্ণ আপনার কাছে আসবে।
আপনি যদি একজন ভালো মানের খেলোয়াড় হতে চান, ভালো একটা কোচার হতে চান, একটা কোচার খেলোয়াড় তৈরি করে, তাহলে আপনাকে খেলতে হবে। তো এই জন্য আজকে আপনারা চমৎকার, খুব ভালো লাগছে সিস্টেমটা। সেমিনার করার পরে আপনারা সবাই একসাথে বসে একটি ট্রেনিং করতেছেন। আমি মনে করি এই ব্যবসাটা একটা কাঠের গল্পের মতন। 10 দিন আপনি 10 ঘন্টা কাঠ কাটবেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার জন্য বোকামি। 9 ঘন্টা কাঠটাকে, কোটালটাকে শান দিবেন, 1 ঘন্টা কাঠ কাটবেন, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। তার মানে পরিশ্রম কমে যাবে যখন আপনি কৌশল জেনে যাবেন, যখন আপনি টেকনিক জেনে যাবেন, না হলে আপনি দিনের পর দিন, মাসের পর কাজ করেই যাবেন।
রাইট।
যার কারণে Tianshi ব্যবসাটা অনেক মানুষ আসে, অনেক মানুষের ক্লান্ত হয়ে যায়, ডিমোটিভেট। কেন রে ভাই? এইটাতে এই ব্যবসা করে মানুষের দেশ বিদেশ ভ্রমণ করতেছে, গাড়ি বাড়ি তৈরি করতেছে, তুমি ক্লান্ত হচ্ছে কেন? আসলে তোমাকে যদি বলা হয় তুমি এই কাজটা শিখো, কাজটা করো, এই কোর্সটা করো, তাহলে তুমি এই জায়গায় পিছিয়ে থাকো, কিন্তু তুমি কাজ করতে আগায় থাকো। তোমার তো কাজ জানো না, যার কারণে তুমি এই কাজটা শেখার জন্য শিখে কাজটা করলে 10 দিনের কাজটা তুমি একদিনে করতে পারবা। তা আসলে আমরা এমন বোকা, আমরা খালি পরিশ্রম করি, কিন্তু পরিশ্রমটা যে শিখার ক্ষেত্রে দেওয়া উচিত, এটা কিন্তু আমরা করি না। এই জন্য সব।